শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমার চ্যানেল Simple Thinking এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ এনামুল হক। শুধু দর্শক মণ্ডলী, আপনারা সবাই অবগত আছেন বর্তমান সময়ে বাংলাদেশের জন্য যে আলোচনা বা আলোচনার সবচেয়ে বড় টপিকস, সেই টপিকসটা হচ্ছে কি যে আগে নির্বাচন নাকি সংস্কার। কিছু কিছু রাজনৈতিক দল চাচ্ছেন যে তাদের নির্বাচনটা আগে হতে হবে, তারপরে সংস্কার যেহেতু চলমান প্রক্রিয়া, নির্বাচিত সরকারই সংস্কারগুলো করবেন। আর আরেকটা গ্রুপ অফ পিপল এবং রাজনৈতিক দল তারা চাচ্ছেন কি না, আগে যেহেতু সংস্কার করতে হবে, because doctor ইউনূসের নেতৃত্বে যেহেতু এখন সরকার আছে এবং এই সরকার অনেক বেশি পরিমাণ, এই সরকারটা নিরপেক্ষ সরকার, সে নির্মোহভাবে একটা সংস্কারের জন্য টেকসই ব্যবস্থা প্রচলন উনি তৈরি করে প্রবর্তন করতে পারবেন, যা পরবর্তীতে আমাদের রাষ্ট্রের জন্য বা সাধারণ জনগণের জন্য অনেক উপকার হবে এবং এইটা একটা সাস্টেনেবল পর্যায়ে যাওয়ার একটা আশঙ্কা আকাঙ্ক্ষা নিয়েই মানুষ চাচ্ছে যে এই গভর্নমেন্টটা, কেউ একটা গ্রুপ অফ পিপল চাচ্ছে যে আগে সংস্কার হওয়া প্রয়োজন। তার আগে একটু বলে নেই, সেটা হচ্ছে যে আমরা 1971 সালে যুদ্ধ করেছে, মুক্তিযুদ্ধ করেছিল মানুষ, তাদের একটা আকাঙ্ক্ষা ছিল। আকাঙ্ক্ষা কি ছিল? একটা গণতন্ত্র আকাঙ্ক্ষা ছিল, গণতন্ত্রের আকাঙ্ক্ষা ছিল, বৈষম্য সমাজে সাম্যতা থাকবে, আইন থাকবে, সুশাসন থাকবে। এই সমস্ত বিষয়ের কারণেই আমরা যেহেতু পশ্চিমা পাকিস্তান দ্বারা বৈষম্যের শিকার হয়েছিলাম, সেই বৈষম্যের শিকার থেকে যাতে বৈষম্যের শিকার থেকে উত্তরণ ঘটানোর জন্যই কিন্তু আমাদের মুক্তিযুদ্ধ হয়েছে এবং মানুষ স্যাক্রিফাইস করেছে। 2024 সালে দেখা যায়, 24 সাল পর্যন্ত কিন্তু আমরা আবার ফিল করেছি বৈষম্যের, মানে a group of people feel করছে তারা বৈষম্যের শিকার। সুতরাং যারা বৈষম্যের শিকার তারাই বৈষম্য শিকার হয়েই মানুষের ভিতর হতাশা তৈরি হয়েছে, ক্ষোভ তৈরি হয়েছে। পাশাপাশি যেটা ছিল আমাদের জন্য, যেটা এই ক্ষোভ আরো বেশি দানা বেঁধেছে, কেন আরো বেশি দানা বেঁধেছে এই ফ্যাসিস্ট গভর্নমেন্টের কারণে, যেহেতু ফ্যাসিস্ট সে ছিল নির্বাচিত ছিল না, গণতন্ত্রহীনতা ছিল, সমাজে বিশৃঙ্খল ছিল, বিশৃঙ্খল অবস্থা ছিল, একজন আরেকজনের উপর আধিপত্য বিস্তার ছিল। আধিপত্য বিস্তার করার কারণেই যে জিনিসটা হচ্ছে যে সমাজে কোনো শৃঙ্খলা না থাকার কারণেই আমরা শেখ হাসিনাকে ফ্যাসিস্ট, শেখ হাসিনা তাকে টিকে থাকার জন্য সে ফ্যাসিস্ট হয়েছে এবং সেই ফ্যাসিস্টকে উত্তরণের জন্য মানুষ ফ্যাসিস্ট গভর্নমেন্ট থেকে ফ্যাসিস্ট গভর্নমেন্টকে বিতরণের জন্য হাজার হাজার মানুষ প্রাণ দিয়েছে। তাহলে এখানে আমার মূল বক্তব্য যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মানুষের চাহিদা, মানুষের আকাঙ্ক্ষাটা কি? মানুষের আকাঙ্ক্ষাটা হচ্ছে বৈষম্য, সমতা ভিত্তিক একটা সমাজ ব্যবস্থা, সুশৃঙ্খল একটা সমাজ ব্যবস্থা, যেখানে মানুষ শান্তিতে থাকতে পারবে, স্বস্তিতে থাকতে পারবে, যেখানে থাকবে গণতন্ত্র, যেখানে থাকবে হচ্ছে যে এমন একটা ব্যবস্থা যেখানে কোনো মানুষ কোনো পক্ষই মনে করবে না যে সে ডিপ্রাইভ হচ্ছে। আজকে দেখেন যে হচ্ছে ঢাকা সিটিতে প্রতিদিনই বিভিন্ন গ্রুপ অফ পিপল আসছে, এসে তাদের তাদের রাস্তাঘাট দখল করে তাদের দাবি দাওয়া নিয়ে আসছে। কেন আসছে? সে মনে করছে যে সে কোনো না কোনোভাবে সে ডিপ্রাইভ বা বঞ্চিত। তাহলে মানুষের আকাঙ্ক্ষাটা কি? আকাঙ্ক্ষাটা বুঝতে হবে। মানুষের একটা আকাঙ্ক্ষা হচ্ছে গণতন্ত্র, মানুষের একটা আকাঙ্ক্ষা হচ্ছে বৈষম্যহীন সমাজ ব্যবস্থা, that means সমতা, আইনের শাসন, সুশাসন, সামাজিক শৃঙ্খলা, নীতিবোধ, এই সমস্ত সমাজে যে মানুষ চায় স্বস্তিতে বসবাস করতে চায়। তাহলে আমাকে কি করতে হবে? তাহলে আমাদেরকে বুঝতে হবে যে কে প্রেসিডেন্ট হলো, কে ইয়ে হলো, এটা কোনো এটা পরের বিষয়। পরের বিষয়টা হচ্ছে যে কিন্তু আমাদের জন্য যেটা দরকার, সাধারণ মানুষের আকাঙ্ক্ষাটা হচ্ছে এই সুব্যবস্থার ভিতরে সে যেতে চায়। তাহলে সুব্যবস্থার ভিতরে যেতে চায়, এই সুব্যবস্থা যদি যেতে চায়, তাইলে এই সুব্যবস্থা বাংলাদেশ যাচ্ছে না কেন, যেতে পারছে না কেন? 50 বছরেও সুশাসনটা কেন প্রতিষ্ঠা হয়নি? এর পিছনে কারা বাধা হয়ে দাঁড়াইছে? এইটা হচ্ছে আমাদেরকে আসলে আইডেন্টিফাই করতে হবে। মানুষের আকাঙ্ক্ষাগুলো বারবার হোঁচট খাচ্ছে কেন, ফিকে হয়ে যাচ্ছে কেন, তার স্বপ্নগুলো বারবার ফিকে হচ্ছে কেন? এইটা যদি আমরা আইডেন্টিফাই করতে পারি, তাহলে হচ্ছে আমরা যদি এটা আইডেন্টিফাই করার পরে সংস্কার যদি করি, তাহলে সেটা টেকসই হবে। হ্যাঁ, তার আগে যেটা জিনিসটা বলতে চাচ্ছি আমি, সেটা হচ্ছে যে এই আকাঙ্ক্ষা মানে এই বৈষম্যটার শুরুটা কোথায়, সেটা একটা ব্যাপার আমাদেরকে বুঝতে হবে যে কোথা থেকে সমাজের এই বৈষম্যটা উৎপত্তি হয়। বৈষম্য একজন মানুষ কেন ফিল করে যে সে কোনোভাবে হচ্ছে যে বঞ্চিত অথবা সে বৈষম্যের শিকার, সেটা আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। এবং এই বৈষম্য সমাজে যদি এই বিশৃঙ্খল বৈষম্য অবস্থা, গণতন্ত্রহীনতা থাকে, তাহলে কার লাভ বেশি সেটা করতে হবে, সেটা আইডেন্টিফাই করতে হবে। তাইলেই শুধুমাত্র এটা আইডেন্টিফাই করতে হবে যে কার লাভ বেশি, কে এখানে কোথা থেকে শুরু এবং কে এখানে দায়ী, সেটা আইডেন্টিফাই করতে হবে। আমি এখন যদি আসি, প্রথম কথা হচ্ছে বাংলাদেশে ফ্যাসিস্ট সরকার থাকলো, 16 বছর থাকলো, শেখ হাসিনার গভর্নমেন্ট থাকলো এবং তারা 2-3 বার হচ্ছে নির্বাচন ছাড়া ক্ষমতায় থাকলো। তাহলে এই ক্ষমতাটাই কে রাখছে তাদেরকে? এই ক্ষমতাটা রেখেছে কে? এই ক্ষেত্রে সবচেয়ে বেশি কার ভূমিকা ছিল? রাজনীতিবিদদের ভূমিকা ছিল? অবশ্যই রাজনীতিবিদদের ভূমিকা না, রাষ্ট্রের ভূমিকা ছিল। রাষ্ট্রের ভূমিকা তার মানে কি? রাষ্ট্রের একটা যন্ত্র, এই রাষ্ট্রযন্ত্রটা হচ্ছে যে সরকারি কর্মচারী, তারা এখানে সবচেয়ে বেশি ভূমিকা। তাহলে তারা ভূমিকা রেখেছে এই গভর্নমেন্টকে থাকার জন্য বা ফ্যাসিস্টকে এখানে তারা লালন পালন করেছে। তাহলে আমরা শত্রু হিসেবে কাকে ধরবো? যে আমাদের বাধাগ্রস্ত গণতন্ত্রকে বাধা কে দিচ্ছে, বারবার বাধা দিচ্ছে? অবশ্যই গভর্নমেন্ট অফিসাররা, গভর্নমেন্ট কর্মচারীরা। তার মানে একটা নির্বাচন কমিশন তার কাছে ক্ষমতা যেটা সেটা হচ্ছে রাষ্ট্রীয় ক্ষমতা। রাষ্ট্রের আইন হাত অনেক লম্বা। সেখানে আমি যদি বলি রাজনীতিবিদ, সরকারি কর্মচারীরা যদি তারা রাষ্ট্রের কর্মচারী, তারা যদি আইনের শুধুমাত্র প্রয়োগ করে, শেখ হাসিনা কেন, কোনো গভর্নমেন্ট, শেখ হাসিনা, খালেদা জিয়া, বিএনপি, আওয়ামী লীগ, যাকেই বলি, কারোর পক্ষেই কিন্তু এইটাকে মানে সাপ্রেস করে, আইনকে সাপ্রেস যদি মানে সরকারি কর্মচারীরা যদি তারা যদি তাদের রাষ্ট্রের আইনের উপরে যদি স্ট্রিক্ট থাকে, অবশ্যই কোনোভাবে কোনো রাজনৈতিক দলের পক্ষে সম্ভব না এই রাতের ইলেকশন করা। অবশ্যই করা সম্ভব, তার কারণ রাষ্ট্রের ক্ষমতা তো রাজনৈতিক দলের চেয়ে অনেক বেশি। একটা রাজনৈতিক দলের চেয়ে একটা রাষ্ট্রের ক্ষমতা অনেক গুণ বেশি। কিন্তু সেটা সে করে নাই। কে করে নাই? সরকারি কর্মচারীরা করে নাই। তাহলে সরকারি কর্মচারীরা কেন করে নাই? তাহলে আমাকে ওইখানেই আইডেন্টিফাই করতে হবে কেন তারা সরকারি, তাহলে দায়টা কি? দায়ী হচ্ছে সরকারি কর্মচারীরা। এত টাকা পাচার হয়েছে, আমরা বলি যে সবসময় বলতেছি যে কোটি কোটি টাকা পাচার হয়ে গেছে। কেন পাচার হচ্ছে? পাচার হচ্ছে হচ্ছে কি কার দ্বারা পাচার হচ্ছে? নিশ্চয়ই একজন রাজনীতিবিদ ব্যাগে করে টাকাগুলো নিয়ে যাচ্ছে না। আর সেটাকে কেউ যদি নিয়ে যেতে চায় তার জন্য প্রোটেকশন আছে, নির্দিষ্ট আইন আছে। আইন ইমপ্লিমেন্ট করছে না কে করছে না? রাষ্ট্রীয় কর্মচারীরা করছে না। রাষ্ট্রীয় কর্মচারীরা যখন কাজটা করছে না ঠিক মতো, কেন তারা করছে না? তার কারণ এই অবস্থাটা থাকলে যদি রাষ্ট্রে বিশৃঙ্খল রাষ্ট্র ব্যবস্থায় যদি বিশৃঙ্খল থাকে, সবচেয়ে বেশি কে বেনিফিশিয়ারি? সবচেয়ে বেশি বেনিফিশিয়ারি হচ্ছে রাষ্ট্রীয় কর্মচারী বা সরকারি কর্মচারীরা। তো এটা হচ্ছে প্রথম আইডেন্টিফাই করতে হবে যে বাংলাদেশের একটা বিষয়, আমি পার্সোনালি যেটা বিশ্বাস, এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি বিশ্বাস করি না যে কোনো রাজনীতিবিদ চায় যে দেশটা রসাতলে যাক। ইভেন শেখ হাসিনাও চায় না, ইভেন শেখ হাসিনাও চায়নি। তার কারণ শেখ হাসিনা চায়নি এই কারণে বলছি শেখ হাসিনা চায়নি, তার কারণ তার আগের বার নির্বাচন কিন্তু হয়েছে, সে একটা ভালো নির্বাচনের মাধ্যমে আসছে। তারপরে যখন তাকে উদ্বুদ্ধ করেছে কে, যখন সে সরকারি বাহিনী থেকে সমর্থন পেয়েছে, তখনই সে এরকমের একটা রাতে ইলেকশন করার ইচ্ছাটা প্রকাশ করতে পারছে বা এটা ইমপ্লিমেন্ট করেছে। আমাদেরকে বুঝতে হবে যে শেখ হাসিনা, আমাদেরকে বুঝতে হবে যে শেখ হাসিনা একা কাজটা করে নাই এবং মেজর মূল ভূমিকা পালন করছে। আজকে যে ওয়াকার সাহেব সেনাবাহিনী বলছেন, সেনাবাহিনী করেছে। আজকে যে নির্বাচন কমিশনের কথা বলছেন, নির্বাচন কমিশন করেছে, ডিসি এসপি সবাই মিলেই এই কাজটা করছে। তাহলে আপনাকে আমি আবারও বলছি, তাহলে আপনাকে আইডেন্টিফাই করতে হবে যে এই গণতন্ত্রহীন হওয়ার পিছনে কে বেশি দায়ী।
আচ্ছা, এরপর আছে বৈষম্যহীনতা। কি বৈষম্য? সমাজে বৈষম্যের শুরু কোন জায়গা থেকে? আপনি দেখেন তো ভাই, বৈষম্যটা শুরু যদি করি, আমরা যদি জেলা লেভেল, উপজেলা লেভেল থেকে আসি, উপজেলা লেভেলে প্রথমেই আপনি একটা মানে কোন রাষ্ট্রে, পৃথিবীর কোন উপজেলা লেভেলে আপনি কি করেছেন, আমাদের ব্যবস্থার ভিতর আছে হচ্ছে লাগে উপজেলা কর্মকর্তা বা টিএনও, সে হচ্ছে যে একটা বড় চাকরি করেন এবং বড় চাকরি করেন এবং তার বাড়ি থাকতে হবে, অনেক বড় একটা বাড়ি থাকতে হবে। আমাদের সমাজ ব্যবস্থাতে একটা জিনিস বুঝতে হবে যে পৃথিবীর সমস্ত রাষ্ট্রই মনে করে যে প্রত্যেকটা প্রফেশনেরই প্রয়োজন আছে। একজন ক্লিনারের জন্য একটা রাষ্ট্রের জন্য খুব জরুরি, ড্রাইভারও জরুরি, একজন রিক্সা চালক জরুরি, অবদান রাখে বা জরুরি, একজন ড্রাইভার জরুরি, একজন অফিসার জরুরি, একজন ব্যবসায়ী জরুরি, চা দোকানদার জরুরি। প্রত্যেকের প্রত্যেকের কাজই আলাদা রকম এবং প্রত্যেকেরই এক একটা কন্ট্রিবিউশন আছে এবং তাদের কারোর সাথে কারোর তুলনার কোনো সুযোগ নেই। কিন্তু রাষ্ট্র থেকে মানুষ কি আশা করে? রাষ্ট্র থেকে মানুষ প্রত্যাশা করে যে রাষ্ট্র এমন একটা ব্যবস্থা করবে যেখানে নির্মোহ ব্যবস্থা থাকবে, যেখানে কোনো লোক ফিল করবে না যে আমার কাজকে রাষ্ট্র ছোট করে দেখছে, বা অন্যজন ফিল করবে না যে আমার কাজকে রাষ্ট্র বড় করে দেখছে। পৃথিবীর কোনো রাষ্ট্রে কি আপনি পাবেন, কোনো রাষ্ট্র থেকে আপনি দেখবেন যে এমন কোনো ব্যবস্থা আছে যে এটা ছোট কাজ আর এটা বড় কাজ? তার কারণ এটা রিসার্চ করে বের করা হয়েছে যে কোনোভাবেই রাষ্ট্রের কোনো পেশাকে যদি আপনি আন্ডারমাইন্ড করেন, তাহলে আর অন্য পেশাকে যদি আপনি ইয়ে করেন, কি বলে, আপার মাইন্ড করেন বা বেশি মূল্যায়ন করেন, তাহলে এখানে কি হবে, অন্য পক্ষের ভিতরে, দুইটা পক্ষের ভিতরে একজন মনস্তাত্ত্বিক টান সৃষ্টি হয় একটা রাষ্ট্রের। এখানে রাষ্ট্রের যখনই মনস্তাত্ত্বিক টান বা মনস্তাত্ত্বিক স্ট্রেসফুল সিচুয়েশন হয়, তখন তার এফিসিয়েন্সি কমে যায়, একটা ইন্ডিভিজুয়ালের এফিসিয়েন্সি কমে যায়, এফিসিয়েন্সি কমে যায়, আলটিমেটলি রাষ্ট্রই লসের ভিতর পড়ে। তো আমাদের ব্যবস্থার ভিতরে কি আছে পৃথিবীতে দেখেন, আমাদের ব্যবস্থাতে কি একটা ডিসি, এসপি, জাজ, সিভিল সার্ভেন্ট, একজন প্রিন্সিপাল, তার বড় বাড়ি থাকতে হবে। পৃথিবীর কোনো জায়গায় কি আছে ভাই যে তার বড় একটা চেম্বার থাকতে হবে? তাহলে আপনি কি করছেন একটা সমাজে দৃশ্যমান ভাবে এবং বলেছেন যে এরা হচ্ছে যে সমাজের যোগ্য মানুষ, বা এরাই হচ্ছে যে আপনার কি বলে যোগ্যতার একমাত্র মাপকাঠি, যে না এই সমস্ত চাকরি যারা করে তারা হচ্ছে যে অনেক যোগ্য মানুষ। রাষ্ট্রকে এই নির্মোহভাবে, এটা তো রাষ্ট্রের নির্মোহতা, মানে রাষ্ট্রদের নির্মোহতা তো বলা যাবে না, রাষ্ট্র এখানে পক্ষপাতিত্ব করছে। যে লোকটা ব্যবসা করছে সেও মনে করছে যে রাষ্ট্র পক্ষপাতিত্ব করছে, যে অন্য কাজ করছে সেও মনে করছে যে এখানে হচ্ছে যে রাষ্ট্র তার সাথে সদ্ব্যবহার করছে না। তো সুতরাং রাষ্ট্র যদি কিনা মানুষের সাথে, যদি তার নাগরিকের সাথে যদি সদাচরণ বা নিরপেক্ষ আচরণ না করে, তাহলে তো মানুষ রাষ্ট্রকে ফেরত দিবে না বা রাষ্ট্রকে ওইভাবে ভালোবাসবে না। যে কারণেই দেখেন যে এত মানুষ মানে বিদেশ যাওয়ার জন্য মানুষ এত বেশি কেন চলে যাচ্ছে, চলে যেতে চায়, তার কারণ সে রাষ্ট্র থেকে ফিল করে যে রাষ্ট্র আমার প্রতি সমান আচরণ করে নাই বা সম্মানজনক আচরণ করে নাই। পৃথিবীর প্রত্যেকটা রাষ্ট্রই দেখবেন কি যে প্রত্যেকটা রাষ্ট্রের মানুষ রাষ্ট্র অন্তত এই ব্যবস্থা রাখে না যেখানে একটা ইন্ডিভিজুয়াল ফিল করতে পারে যে সে রাষ্ট্র তাকে কোনোভাবে ডিপ্রাইভ করছে। নিউ ইয়র্ক সিটিতে যদি বলি, নিউ ইয়র্ক সিটির মেয়র বা নিউ ইয়র্ক সিটির যদি পুলিশ কমিশনার উনি শুধুমাত্র একটা গাড়ি পায়, ফুল টাইম গাড়ি পায়, ড্রাইভার পায়, কিন্তু আর নিচের সমস্ত অফিসারগুলো শেয়ার গাড়ি চালায়। পৃথিবীর কোনো জায়গায় দেখবেন না কোনো বড় অফিসার দেখেন, যত এখানে তো মানে নিউ ইয়র্কে অনেক সিভিল সার্ভেন্ট আছে, এদেরকে বলে হচ্ছে নাকি ক্যাডার সার্ভিস, সিভিল সার্ভিসে যারা জয়েন করে তাদের চেম্বার দেখেন, তাদের ইয়েটা দেখেন। বা পৃথিবীর কোনো উন্নত দেশেই এমন কোনো ব্যবস্থা রাখে নাই যে সেখানে ক্লিনার থেকে শুরু করে, ক্লিনারের মর্যাদা যা, একজন অফিসারের মর্যাদাও একই রকমের, অন্তত বাহ্যিকভাবে। হ্যাঁ, যিনি অফিসার বা যিনি রেসপন্সিবিলিটি বেশি নেন, অফকোর্স উনি বেশি বেশি ওনার বেতন তত বেশি হবে, ওনার ভেলোম্যাপ ইয়ে হবে, কিন্তু দৃশ্যমানভাবে রাষ্ট্র এখানে এমন কোনো ব্যবস্থা রাখেনি যেখানে মানুষের ভিতর মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি হয়। এই ব্যবস্থা থাকার কারণে কি হয়েছে আপনাদের এখানে লাস্টে আমি যে কথাটা বলতে চাচ্ছি, কেন বাংলাদেশে বললাম যে বিদ্যমান সংস্কার ব্যবস্থা, সেই ব্যবস্থাটা যা সুপারিশ করছে এখানে কোনোটা হবে মানে খুব একটা উপকারে আসবে না, because of identify করতে পারি নাই যে এখানে এই কি বলে বৈষম্যের সূত্রপাত কোন জায়গায়, এই সূত্রপাতগুলো কিন্তু আমরা বন্ধ করি নাই ফর নাথিং। সবচেয়ে বড় কথা, আমি যদি একটা ডিসিকে যদি আমি অনেক টাকা দিয়ে সুযোগ সুবিধা দিই, তাকে 16 জন কর্মচারী দিই, এসপি কে দিই, এতে কি মিনিমাম লেভেলে এফিসিয়েন্সি বাড়বে? অবশ্যই বাড়বে না। হঠাৎ আপনি কি করছেন, আপনি টাকা ফর নাথিং এদের পিছনে টাকা খরচ করছেন। বাংলা কই একটা অফিস জেলাতে অফিসার্স কোয়ার্টার করে দেন না, অফিসার্স কোয়ার্টারে ডিসি থাকলে কি তার মান মর্যাদা কমে যাবে? এসপি থাকলে কি তার মান মর্যাদা কমে যাবে? একজন সিও যদি একটা ইসে থাকে তার মান মর্যাদা কমে যাবে? পৃথিবীর কোথাও কি আছে এই সিস্টেম, ফিউডাল সিস্টেম? এটা আপনারা বলেন নেই। তো সুতরাং আপনি যদি এই ফিউডাল সিস্টেমটা বাদ না দিতে পারেন, বাংলাদেশ কোনোদিন উন্নতি হবে না। লাস্টে আমি যে জিনিসটা কথা একটা বলতে চাচ্ছি ভাই, শুধু দর্শক মন্ডলীকে একটা কথা বলে শেষ করতে চাচ্ছি। আসলে আমরা যেটা করতে, আমাদের বাংলাদেশের মতো এত ভালো মানুষ, সাধারণ জনগণ যে ভালো মানুষ, এটা পৃথিবীতে খুব কম পাওয়া যায়। বিদেশে যারা থাকে, বাংলাদেশে যে সমস্ত শ্রমিক থাকে বা আমরা যারা থাকি, যারাই থাকুক, প্রত্যেকের সম্বন্ধে সুনাম মানে অভূতপূর্ব, প্রত্যেকেই বলবে যে বাঙালিরা খুবই ভালো মানুষ। আচ্ছা, তার কি কারণ সেগুলো আমরা বলছি না, সেটাতে আমি যাচ্ছি না। কিন্তু আমাদের বাংলাদেশের মানুষকে কিন্তু অন্যরা ঠিকই ব্যবহার করে নিচ্ছে এবং ব্যবহার করে তারা কিন্তু এটার ফলও তারা নিয়ে নিচ্ছে। আমাদের বাংলাদেশ ব্যবহার করতে পারছে না। বাংলাদেশ কেন পারছে না? তার পেছনে এই যে বললাম যে আমাদের আইডেন্টিফাই করতে পারি নাই যে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের রিসোর্স কোনটা। বাংলাদেশের সবচেয়ে বড় রিসোর্সটা হচ্ছে বাংলাদেশের জাতির জন্য বড় রিসোর্স আছে এই দেশের 18-19 কোটি মানুষের ভালোবাসা।
এই 18 কোটি মানুষ বাংলাদেশকে এত পরিমাণ ভালোবাসে, আর পৃথিবীর সবচেয়ে বড় উপাদানটাই হচ্ছে লাগে আবেগ এবং ভালোবাসা। এই ভালোবাসাকে যদি আমরা ক্যাপিটালাইজ করতে পারি, ডক্টর ইউনূস আসার পরে ডক্টর ইউনূস সেটাই চাচ্ছেন যে এই ভালোবাসাটাকে ক্যাপিটালাইজ করে এইটাকে যদি মোবিলাইজ করেন, বাংলাদেশকে পেছনে ফেরার কোনো কারণ নেই, বাংলাদেশ পিছিয়ে থাকার কোনো কারণ নেই। কিন্তু এইটা কেন আমাদের যে ভালোবাসা আছে সেটার প্রমাণ কি? আবু সাইদের মতো লোকজন বুক পেতে দিছে, 30 লক্ষ লোক জীবন দিয়েছে। তার মানে কেন দিয়েছে ভাই? কেন দিয়েছে? দিয়েছে তারা দেশকে ভালোবাসে। তারা তাহলে এই ভালোবাসাটা যাতে ফিকে না হয়ে যায়, এই ভালোবাসাটা যাতে হচ্ছে মানুষ তার নিজের উন্নতির জন্য, রাষ্ট্রের উন্নতির জন্য যদি কাজে লাগায়, তারপর আমাদের দেশের মতো আমাদের মধ্যে পপুলেশন ডিভিডেন্টের আমলে আছি, সেই জায়গায় আমরা কোথায় চলে যেতে পারি? কিন্তু আমরা যাইতে পারছি না কেন? এই আমাদেরকে থামাই রাখার জন্য, এই ভালোবাসা যাতে মানুষ যদি স্বাচ্ছন্দ্যভাবে তার আবেগ প্রকাশ না করতে পারে, না করলে পরে একদল লাভ হয়, এবং সেই একদল লাভের ভিতরে যেটা আমি বলবো, তারা সরকারি কর্মচারীরা এবং সরকারি রাষ্ট্রীয় কর্মচারীরা তাদের সুবিধার জন্য এটা করছে। এবং তারা একটা লাস্ট কথা যেটা, সেটা হচ্ছে যে আপনি আমাকে, আমি প্রমাণ করে দিব যে আমাদের দেশের যে সমস্ত রাষ্ট্রীয় কর্মচারী আছে তাদের এই শ্রেষ্ঠত্ব দেওয়ার কারণেই আমাদের দেশে তারা চায় না যে তাদের শ্রেষ্ঠত্ব নষ্ট হোক। রাজনীতিবিদদেরকেও আমি বলি যে আপনারা বুঝতে পারছেন না যে আপনাদেরকে যে পরিমাণ, আপনারা যে কত শক্তিশালী, আপনারা যে যে হচ্ছে যে রাজনীতিবিদরা যে কিন্তু শক্তিশালী, প্লাস হচ্ছে আপনাদের যে মূল্যায়ন, সে মূল্যায়নটা আপনারা নিজেরাই নিজেদেরকে মূল্যায়ন করতে পারেন। আপনারাই আপনাদেরকে, আপনাদের রাষ্ট্রের আপনারা মালিক, কিন্তু আপনারা কাজ করেন কর্মচারীর মতো। সেবক হয়ে যায় আপনার কাছে হচ্ছে যে আপনার কাছে হচ্ছে যে কি বলবো যে সে মালিক সেজে যায় আর আপনারা চুপ থাকেন। এটা হচ্ছে লাগে বাংলাদেশের জন্য দুর্ভাগ্যের একটা ব্যাপার। এ নিয়ে দর্শক আমি কয়েকটা সিরিজ করব আপনাকে বৈষম্যের, এই জন্য বললাম যে বৈষম্য বাংলাদেশের যদি সংস্কার করতে হয়, এই বৈষম্যের ক্ষেত্রগুলো আমি আইডেন্টিফাই করেছি, আরো বেশি আমি আইডেন্টিফাই করবো, আরো স্পেসিফিক কিছু জায়গায় পরবর্তীতে কয়েকটা ভিডিও পাবেন। আমি আশা করছি আপনারা আমার ভিডিও দেখবেন এবং আমার সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।